যাত্রীবাহী অ'টো ও পি'কআ'প ভ্যা'নের সং'ঘ'র্ষে অ'ল্পের জ'ন্য র'ক্ষা পে'লেন যা'ত্রী''রা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে চোপড়া থানার ঘিরিনিগাঁও গ্রাম পঞ্চায়েতের কাছনাডাঙ্গি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রামগঞ্জ বাজার থেকে দাসপাড়াগামী একটি গরু বোঝাই পি'কআ'প ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়কের ওপর দাঁড়িয়ে পড়ে। এর ফলে পেছন থেকে আসা একটি অ'টো সহ বেশ কয়েকটি গাড়ি পি'কআ'প ভ্যানটিকে সজোরে ধাক্কা মারে। সং'ঘ'র্ষে অ'টো সহ অন্যান্য গাড়ির কাচ ভেঙে যায়। ঘিরিনিগাঁও গ্রাম পঞ্চায়েত সদস্য আলিফ এহসান হাবিব জানান, পি'কআ'প ভ্যানটি নিয়ন্ত্রণ হারানোর পরই পেছনের গাড়িগুলো এসে ধাক্কা মারে। সং'ঘ'র্ষের পর পি'কআ'প ভ্যা'নের চালক দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তবে সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো বড় ধরনের হতাহতের খবর পাওয়া যায়নি এবং যাত্রীরা অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন। Bureau report, UttarBanga today 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712। এছাড়াও 9933673346।
এই যেটা দেখলাম যে একটা পাতার পি'কআ'প ভ্যান এখানে অলরেডি আগে থেকে দাঁড়িয়েছিল।
হুম।
ওরা আগে থেকেই দাঁড়িয়েছিল, কোনো গাড়ি ঘোড়া তখন ছিল না। ওরা কোনো কাজের জন্য বা দোকানে কিছু সামান নেওয়ার জন্য ওই পাতার গাড়িটা আগে থেকে লাগিয়ে দেওয়া ছিল। তারপরে পশ্চিম দিক থেকে একটা পি'কআ'প ভ্যান এসে ওর পিছনে জোরে ধাক্কা মেরেছে, যেটাতে এ অসুবিধা হয়ে গেছে।
আচ্ছা।
এবং ওর পিছনে একটা টোটো ছিল, সেটাও কিছুটা একটা সীসা মানে ক্ষতি হয়েছে। তো যেটা মোটামুটি দেখা আমি বুঝে দেখা যাচ্ছে এটা, তো যেই গাড়িটা ধাক্কা ওটার ব্রেক নেই, ব্রেক ফেল ছিল, সেই জন্য ব্রেক ফেলের কারণে ওই পাতার গাড়িটাকে আর কি ধাক্কা মেরেছে।
আচ্ছা।
তো এখন ড্রাইভার এবং যে খালাসি ওর সাথে ছিল পি'কআ'প ভ্যানের, তো আমি যেটা শুনলাম যে সেখানে গরু নিয়ে আসছিল ওরা, তো গরুগুলো ওরা নেমে নিয়ে আবার চলে গেছে।
হুম। আচ্ছা।
কোন লোককে জানা আমরা জানি না, কিন্তু পি'কআ'প ভ্যানটা কাছনাডাঙ্গি আমাদের পরিমল যে ডিলার আছে বা মেম্বার, ওনার সামনে অ্যাক্সিডেন্টটা হয়েছে। ওটা আর কি ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত হয়নি, তবে পার্শ্ববর্তী একটা লোক ছিল ড্রাইভারের পাশে, তার হয়তো ক্ষতি একটু হয়েছে, এতটুকু জানি।
কারো ক্ষয়ক্ষতি? আচ্ছা।
কিন্তু লোক কোন জায়গার কার গাড়ি এটা আমরা জানি না।
আর টোটাল কটা গাড়ির ক্ষতি হয়েছে?
মোটামুটি দাঁড়ানো যে পাতার গাড়িটা, সেটার পিছনে পি'কআ'প ভ্যান যেটা লাগিয়েছে, যেটার ব্রেক ফেল ছিল, ওটার ক্ষতি হয়েছে। আর একটা পিছনে টোটো ছিল, তার সীসাটা ক্ষতি হয়েছে।
গাড়িগুলো কোন দিক থেকে কোন দিক যাচ্ছিল?
মানে পশ্চিম দিকে লালবাজারের দিকে যাচ্ছিল গাড়িগুলো।
আচ্ছা, আপনার নাম?
আলিম হাসান হাবিব, আমি গ্রাম পঞ্চায়েত সদস্য।
ঠিক।